আসসালামু আলাইকুম, আমি Mohammad Sirajul Islam Anish. আমি বর্তমানে আছি সানশাইন ব্রিক লিমিটেড। আমার ডেজিগনেশন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল। তো বর্তমানে আমি অবস্থান করছি হবিগঞ্জ, সিলেট। যখন PLC বেস কন্ট্রোল সিস্টেম মেশিনগুলোতে ট্রাবল শুটিংয়ের কাজ করতে যেতাম, খুবই আনইজি লাগতো, কিছুই বুঝতাম না। তো গবেষণা লার্নিং একাডেমি কোর্সের পর পিছনে যে যে ট্রাবলগুলো ছিল এবং আনএজি যত প্রবলেমগুলো ছিল সেগুলো এখন এজি হয়ে গেছে এবং বুঝতে খুবই সক্ষম হয়েছি। খুবই ভালো একটি ধারণা পেয়েছি গবেষণা লার্নিং একাডেমি থেকে। এবং অনলাইন ট্রেনিং এক্সপিরিয়েন্সটা কেমন ছিল বলতে গেলে খুবই ভালো। এতই ভালো ছিল যে ক্লাস শেষে প্রায় আধা ঘন্টারও উপরে আমাদের সময় দিত, আমরা কথোপকথন করতাম, যে কাজগুলো আমরা বুঝতে পারছিলাম না সেগুলো বুঝে নিতাম। সেটি একটা ভালো পাওয়ারফুল একটি সাপোর্ট আমি মনে করি। ইনস্ট্রাকশন যেভাবে দিত আমরা সেভাবে ফলো আপ করে দেখি, সবই পজিটিভ। তো ইনস্ট্রাক্টর যিনি ছিল ফ্রেন্ডলি, আমাদের সাথে সব কিছু শেয়ার করেছে এবং আমরা যা বুঝতে পারিনি সেগুলো বোঝার জন্য খুব সহজ একটি রাস্তা করে দিয়েছে যে এইভাবে করেন আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। ইনশাল্লাহ এইভাবে করছি। আর ফেসবুক, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, কমিউনিটি গ্রুপ কেমন বলতে গেলে খুবই হাতের নাগালে পেয়েছি, যেটা অনলাইন বলতে গেলেও না, মনে হচ্ছে যে আমরা সামনাসামনি কথা বলছি, এত দ্রুত সাপোর্ট পেয়েছি। যে কারণে আমরা প্রতিদিনের ক্লাস যখন যে ক্লাসটা করেছি পরের দিনে আমরা চাইলে এটার অ্যাসাইনমেন্ট দিতে সক্ষম হয়েছি। এবং কোর্স কারিকুলাম কেমন ছিল বলতে গেলে এতই ভালো ছিল, আর বাংলাদেশে আমার মনে হচ্ছে যে প্রথম একটি লার্নিং করার জন্য একটি প্রতিষ্ঠান আমি পেয়েছি। এর আগে অনেকগুলো পেয়েছিলাম, কিন্তু মনে হয়েছিল না যে ওখান থেকে কিছু শিখতে পারবো। তো গবেষণা লার্নিং একাডেমি থেকে অনেক কিছু রিসিভ করেছি, যা এতগুলা কথা বলে শেষ করা যাবে না। বর্তমানে কাজ করতেছি এবং এগুলো নিয়ে চিন্তা করলাম যে অনেক ভালো হয়েছে। এই জন্যে আমি চিরকৃতজ্ঞতা জানাই জিআর চৌধুরী স্যার এবং রাসেল স্যারকে। আপনাদের সহযোগিতায় এতটুকু শিখতে পেরেছি এবং সামনে আপনারা আরও সাপোর্ট দিবেন, আপনাদের সাপোর্টে আমরা আরও এগিয়ে যাব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।